ওগুলো কি করছো?
ওকে চেলা বানিয়েছে একটু করে।
ফাঙ্কু ফাঙ্কু ফাঙ্কু।
ওকে চুলের রং করে দিতে হবে।
এই তোমার তোমার পচা মামা কি করছে এটা?
খাই ফেলবো তোমাকে। ফালা দিব,
দেখি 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 দেখি, ডাটি ডাটি হাত দিয়ে ধরে ফেলবে, ধরে ফেলবে ও।
ফালা দি, ফালা দি।
ধরবে না, ধরবে না। বা চুলগুলো কি সুন্দর লাগে টুনটু বুড়ির। তুমি মারছো, তুমি মারছো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে সামান্য একটু ভিডিও রয়ে গিয়েছিল, আমি ভিডিওটা বেশি বড় করিনি, আপনাদের দেখতে হয়তো বা কষ্ট হবে সেই কারণে। তো আজকের ভিডিওতে প্রথমে শুরুতে আমি এই ক্লিপগুলো শেয়ার করে দিয়েছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকে আমরা চলে এসেছি লেকের মধ্যে, ভাটিয়ালির লেকের মধ্যে। তো এই জায়গাটা অসম্ভব সুন্দর ছিল, সবচাইতে আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লেগেছে, আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে দেখলে। এত সুন্দর একটা পরিবেশ আর দেখার মতো বলতে গেলে, আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন, খুবই সুন্দর একটা জায়গা আসলে। আমি সবসময় ফেসবুকের মধ্যে যেরকম পিকগুলো দেখতাম সেম টু সেম সেরকমই আমার কাছে অসাধারণ লেগেছে এই জায়গাটা। আর গতকালকের ভিডিওতে আমাকে অনেক আপুরাই কমেন্ট করেছে আপুদের বাড়ি নাকি এখানে, যদি জানতাম কোনো একটা আপুর বাসায় গিয়ে কিছুক্ষণ সময় কাটাতাম কিংবা দেখা করতাম।
আমরা হচ্ছে এখন লেকের মধ্যে চলে এসেছি। এখানে আমরা নিচে নামবো। নিচে নামবো বলতে আমরা এটা, এটাকে কি বলে, বুট। হ্যাঁ বুট, বুট না মনে হয়।
বট বট।
এখানে অনেকজন উঠে যাবে তো, বড় আছে তো, ওখানে উঠবো আমরা, ঘুরবো। অনেক সুন্দর লেকটা মাশাআল্লাহ।
আর এখানে বিকেল হতে হতে প্রচুর পরিমাণের মানুষ আসছিল, আর আমরা কিন্তু একটু তাড়াতাড়ি এসেছিলাম, যেহেতু আমরা দুপুরের খাবারটা এখানেই খেয়েছি গাড়ির মধ্যে। তো বিকেল হতে হতে দেখছি যে প্রচুর পরিমাণের গাড়ি আসছিল, এত ভালো লাগছিল বলার মতো না। এই যে খুবই সুন্দর একটা পরিবেশ দেখার মতো, জাস্ট অসাধারণ। তো আমরা হচ্ছে এখানে বোটের মধ্যে চড়বো, তো বোটের মধ্যে চড়েও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে।
তো এখানে হচ্ছে আমরা পুরো একটা বোটই ভাড়া করেছি। তো এটার প্রাইস নিয়েছিল ছয়শো টাকা, মানে পুরো একটা। নর্মালি এখানে নাকি মানে বারো জন কি দশ জনের মতো বসা যায়, তবে ফুল ফিল আপ হতে আরও ওয়েট করতে হবে। তবে আমরা ওয়েট করিনি মানুষের জন্য, আমরা সবাই উঠে গিয়েছি। এই যে অনেক বেশি ভালো লেগেছিল। আর আমাদেরকে প্রায় ত্রিশ মিনিটের মতো পুরো লেকটা আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিল। লেকটা কিন্তু বিশাল বড়, হয়তোবা দেখে মনে হচ্ছে যে একটু ছোট, কিন্তু না, এটা কিন্তু অনেক বেশি বড়। মানে টোটাল ত্রিশ মিনিটের মতো আমাদেরকে পুরোটা মানে ঘোরাতে সময় লেগেছিল। তো এখানে এই লেকটার মধ্যে একটা ব্রিজ ছিল। তো মেরিন তারপর ভাবিরা চিন্তা করেছিল ব্রিজের দিক দিয়ে যাওয়া যায় কিংবা ওখানে ছবি ওঠানো যায়, সেজন্য ওনারা সবাই নামছিল সিঁড়ি দিয়ে। কিন্তু যাওয়ার পরে দেখে যে ওখানে দাঁড়ানোর মতো কোনো স্পেস নেই, মানে পড়ে যাবে এরকম। তো আসলে দেখা যায় কি এরকম পরিবেশে কিন্তু সব সময় আসা হয় না। আর এখানে আমি যতক্ষণ অবধি দেখেছি থেকেছি সরি, আমার কাছে মানে কেমন যেন মনে হয়েছে বান্দরবন বান্দরবন চলে এসেছি। আসলে বান্দরবন, খাগড়াছড়ি, এরপরে হচ্ছে আরও অনেক অনেক জায়গা আমাদের ওখানে। তো খুবই ভালো লেগেছিল। আর এই জায়গাতে এসে আমার মোবাইলটা অফ হয়ে গিয়েছিল, এরপর আমি কিছুই ভিডিও করতে পারিনি। আরও অনেকক্ষণ অবধি ছিলাম আমরা, আরও অনেক বেশি ঘুরেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু সবার মোবাইলের চার্জ একদম শেষ হয়ে গিয়েছিল।
তো এটা হচ্ছে পরের দিন, আমরা হচ্ছে এখন নাস্তা করছি। এটা না, এটা হচ্ছে রাতের খাবারের পরে, ওই দিনই রাতে খাবারের পরে হচ্ছে আমি কাস্টার্ড কাটছি, বাসায় কাস্টার্ড তৈরি করেছে ফ্রুট দিয়ে। আর আগামীকালকে মিনহা কিন্তু এখন মাশাআল্লাহ একটু বসতে পারে, তারপরে হচ্ছে হামা ভালোভাবে হামাগুড়ি দিতে পারে, ভালোভাবেই বসতে পারে, হামাগুড়ি দিতে পারে। আর ও কিন্তু এখন দাঁড়াতে চায়, সেজন্য চিন্তা করেছি যে ওকে একটা ওয়েকার কিনে দিব। ওয়েকারে চললে দেখা যাবে ও তাড়াতাড়ি হাঁটা শিখে যাবে, যেহেতু ও অনেক বেশি দাঁড়াতে চাচ্ছে। তো আগামীকালকে হয়তো বা ওর জন্য একটা ওয়েকার কিনে নিয়ে আসবো। আর আমরা যখন খাচ্ছিলাম তখন নরিন হচ্ছে ওকে একটু মানে কাস্টার্ডটা একটু খাচ্ছে কিনা একটু দেখছিল, মানে ছোটো বাচ্চা যেহেতু মানে ট্রাই করছিল খায় কিনা, তো মুখ তেমন একটা খুলছিল না। ছোটো বাচ্চাদের যা স্বভাব হয় আর কি, মুখ তেমন একটা খুলতে চায় না, খেতে চায় না। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো সবাই টুনটুবুড়ির জন্য দোয়া করবেন। তো আজকে হচ্ছে আমার খুবই সুন্দর একটা কেকের অর্ডার ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনের কেকটা কিন্তু আমি এর আগেও করেছিলাম ওমানে। তো আমার একটা ভিউয়ার্স আপু, আপুর আপু আম্মুর জন্য সম্ভবত অর্ডার করেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রত্যেকটা বিজনেস পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, সে সাথে কমেন্টে পিন করা থাকবে। আলহামদুলিল্লাহ আমার নতুন বিজনেসের কালেকশন চলে এসেছে, অনেকগুলো ড্রেস চলে এসেছে। আগামীকালকে আপনাদের সাথে প্রত্যেকটা ড্রেসের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর, সবার অনেক বেশি পছন্দ হবে। আর প্রত্যেকটা ড্রেস আমি নিজে পছন্দ করে কিনেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমার নতুন বিজনেস পেজটা যাতে ভালোভাবে চলে, আপনাদের সবার দোয়া আর ভালোবাসায়।
ও বাবা, ও বাবা, খুলে দাও জানলা, ভালোভাবে রোদ আসুক। বাবা বাবা বাবা, ও মামা। ইরফান হো কেন করতে?
মিনহার জন্য ওয়েকার নিয়ে আসা হয়েছে। তো ওয়েকারে বসানোর আগে ওকে হচ্ছে মেরিন জুতা পরিয়ে দিচ্ছে। আর আমাকে অনেকেই জিজ্ঞেস করে মেরিন আর নরিন কোন ক্লাসে পড়ে। মেরিন হচ্ছে এইচএসসি দিবে আর নরিন হচ্ছে ক্লাস নাইনে। তো সবাই দোয়া করবেন। তো মিনহাকে জুতা পরিয়ে দিচ্ছে আর আপনাদের সাথে শেয়ার করব ফার্স্ট টাইম মিনহা ওয়েকারে বসার সময় কি করেছে। এই যে মিনহাকে এখন ওয়েকারে বসানো হচ্ছে। ও আসলে বসতে চাচ্ছিল না, কেমন নার্ভাস ফিল করছিল। আর প্রথম দিন তো ও হাঁটতে পারেনি, মানে ও বুঝতে পারছে না ও কী করবে। মাশাআল্লাহ দ্বিতীয় দিন থেকে ও অনেক বেশি হাঁটছিল ওয়েকারে, ও এনজয় করছিল। এই যে আমার টুনটু সোনাটা।
খাওয়ার জন্য না, এগুলো খাওয়ার জন্য না।
কি লিটু?
না তো না পারা চারটে বদিকে
ওই এবারে ইফতারি বাহানা বলতে।
হুম স্কুলে যাবে না, তাতে ফিরফিরে ফিরফিরে বিড়বিড়ে বিড়ে।
আমার আমার জন্য ক্রেয়ন্স, পেন্সিলস।
আচ্ছা এখান থেকে গিয়ে নিয়ে আসবো। এই আজ এটা মনত করি।